সবাই ভালো আছেন তো? সকলের প্রতি রইল শ্রদ্ধা, সালাম এবং ভালোবাসা। আমরা এখানে যারা আছি, বিশেষ করে লৌহজং তেউটিয়ার জনগণ, ভাই ব্রাদার, আমাদের পাশের ইউনিয়ন কনকসার ব্যাসগড়ের লোকজন এখানে আছি। আমি লৌহজং তেউটিয়া ইউনিয়নের সন্তান। আমি যখন রাজনীতিতে আসি, সবাই একটু শোনেন, আমি যখন রাজনীতিতে আসি, ছাত্র রাজনীতি থেকে এসেই আমি আজকে যেই ঘরে বসে আছি, ফকির মোহাম্মদ আব্দুল হামিদ, তার বিদেহ আত্মার মাগফিরাত কামনা করছি। তার হাত ধরেই আমি এই ছাত্র রাজনীতি করেছি, আওয়ামী লীগের সংগঠন জড়িত হয়েছি। যেহেতু আমি এই লৌহজং তেউটিয়া ইউনিয়নের সন্তান, আর আমি ফকির মোহাম্মদ আব্দুল হামিদ এবং আবু ফয়সাল মিউ ফকির এই ইউনিয়নের সন্তান, তার দৌলতেই তার প্রতি আমার একটা এক্সট্রা দরদ, একটা টান, একটা ভালোবাসা সবসময় বিরাজ করেছে। যেহেতু আজকে আমাদের মনের কথাটা আবু ফয়সাল মিউ ফকির বললেন যে টাকার কাছে আমরা আজকে নত স্বীকার করেছি, তাই তারই পরিপ্রেক্ষিতে আমাদের যে আরেক জনদরদি জননেতা আব্দুর রশিদ শিকদার, যার টাকা নাই মন আছে, যার টাকা নাই রাজনৈতিক প্রজ্ঞা আছে, যার টাকা নাই ভালোবাসা আছে, যিনি লৌহজংয়ের প্রতিটি ঘরে ঘরে প্রতিটি লোকের সাথে যার পরিচয় আছে, সেই রকম নেতার আমরা চাই। সেই নেতার সাপোর্ট করে আমরা আজকের এই অনুষ্ঠানের শেষে একটা আজকের যিনি আমাদের ডেকেছেন আবু ফয়সাল ফকির, তিনি একটি ব্রিফিং করবেন। তার ব্রিফিংয়ের সাথে আমরা একমত একতা প্রকাশ করে আমরা রশিদ ভাই নির্বাচন দিকে ঝাঁপিয়ে পড়বো। পরিশেষে আপনাদের আরো বলতে চাই, আজকে যারা টাকার বস্তা নিয়ে লৌহজং লৌহজং নেমেছেন তাদের কাছে বলতে চাই, টাকা দিয়ে সব কিছু হয় না, টাকা দিয়ে মানুষকে কেনা যায় না। হ্যাঁ, কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, মানুষ মারা যাবে এটাই স্বাভাবিক, এটা এটা আমি বিচলিত না, কিন্তু মানুষ যখন তার মনুষ্যত্ব হারায় ফেলায় তখন আমি বিচলিত হই। তাই আমরা যেন আমাদের মনুষ্যত্ব বিক্রি না করতে পারি সেদিকে লক্ষ্য রেখে রশিদ ভাই নির্বাচনকে আমরা ঐক্যবদ্ধ করতে পারি, সে আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম।